ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পরিমনির ক্যারিয়ার নিয়ে যতটা না আলোচনা হয়েছে, তার থেকে বেশি সমালোচিত হয়েছেন ব্যক্তিজীবন নিয়ে। বিশেষ করে একাধিক প্রেম ও বিয়ে নিয়ে নানা নেতিবাচক মন্তব্যের শিকার হন তিনি। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের একটি অনুষ্ঠানে হাজির হয়ে ব্যক্তিগত জীবনের নানা গুঞ্জন নিয়ে খোলামেলা কথা বলেন তিনি। এ পর্যন্ত মোট কতবার বিয়ে করেছেন এমন প্রশ্নের জবাবে পরিমনি বলেন, একবার। তারপর উপস্থাপক জানতে চান, চিত্রনায়ক শরীফুল রাজের কথা বলছেন, তাহলে বাকি বিয়ের কথা কেন শুনি আমরা? তখন পরিমনি বললেন, জানি না, ওরা মনে হয় সৎ স্বামী, যাদের সঙ্গে ডিভোর্সটা দেখা যায়নি। অভিনেতা শরীফুল রাজ ছাড়াও অনেকের সঙ্গে নাম জড়িয়েছেন পরিমনি। শোবিজে অভিষেকের আগে খালাতো ভাই ইসমাইলকে বিয়ে করেছিলেন পরিমনি, এমনও গুঞ্জনও উঠেছে কয়েকবার। খালাতো ভাইকে বিয়ে প্রসঙ্গে তিনি বলেন, হ্যাঁ, আমার সৎ স্বামী ছিল। তারপর উপস্থাপক ফের জানতে চান, কতবার বিয়ে করতে চাও তুমি? পরিমনি বলেন, আমার না আসলে বারোটি বিয়ে করার ইচ্ছা আছে। ছোটবেলা থেকে মজা করে বলতাম আমি এক ডজন বিয়ে করব। এই গুঞ্জন এভাবে এস্টাবলিশ হবে তা কখনো বুঝিনি, তাহলে এ কথা কখনো বলতাম না।